ধোনি ব্যাটিংয়ে নামতেই হাল খারাপ আন্দ্রে রাসেলের, মাঠে যা করলেন ভিডিও ভাইরাল। চিপকে আইপিএলের ম্যাচে মানে দুটো জিনিস থাকবেই। এক, হলুদ জার্সির ঢল। দুই, ধোনির নামে স্লোগান। অন্যান্য আইপিএলের ম্যাচের মতো এই দুই জিনিস সোমবার রাতে কেকেআরের বিরুদ্ধেও দেখা গিয়েছে। মহেন্দ্র সিং ধোনিকে ভালোবাসেন না চিপকে এমন মানুষ পাওয়া যাবে না। কিন্তু শুধু চিপকে ধোনির ভালোবাসার মানুষ রয়েছে বললে খানিকটা ভুল বলা হবে। তাকে বিশ্বের সকল ক্রিকেট প্রেমীরাই ভালোবাসেন। ধোনি মানুষটাও তেমন ভালোবাসায় ভরিয়ে দেওয়ার মতো। সিএসকের ম্যাচ মানেই ধোনি ধোনিতে মুখরিত হবে স্টেডিয়াম। এ আর অবাক কি? কিন্তু এবারের আইপিএলে ধোনির জন্য শব্দসীমা প্রতি ম্যাচে ছাপিয়ে যাচ্ছে। চিপকে ধোনির নামে স্লোগান শুনে অবস্থা খারাপ হল নাইট তারকা আন্দ্রে রাসেলেরও। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে সিএসকে এবারের আইপিএলের ম্যাচে হেরেছিল। কিন্তু ওই ম্যাচের শেষে অরেঞ্জ আর্মির ক্যাপ্টেন প্যাট কামিন্স জানিয়েছিলেন, ধোনি যখন ব্যাট করতে নেমেছিলেন সেই সময় গ্যালারি থেকে যে গর্জন শোনা গিয়েছিল তা তিনি কখনও এর আগে অন্য কোনো স্টেডিয়ামে শোনেননি। যে কারণে ধোনি ধোনি শব্দব্রহ্মে হতবাক হয়েছিলেন কামিন্স। এবার সেই তালিকাতেই নাম লেখালেন কলকাতা নাইট রাইডার্সের আন্দ্রে রাসেল। চিপকে মহেন্দ্র সিং ধোনি যখন ব্যাটিং করতে নামেন সেই সময় গ্যালারি জুড়ে ধোনির নাম ধরে চিৎকার করতে থাকেন দর্শকরা। শুধু তাই নয়, গ্যালারি থেকে হুইসলের আওয়াজ আসে। এত আওয়াজ শুনে আর চুপ থাকতে পারেননি ফিল্ডিংরত আন্দ্রে রাসেল। নিজের দুই হাত দিয়ে কান চেপে ধরেন তিনি। সেই দৃশ্য নেট দুনিয়ায় এখন ঘুরছে। ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে, বাউন্ডারি লাইনের সামনে থাকা আন্দ্রে রাসেল দুই হাত দিয়ে দুই কান চেপে ধরেন। ধোনি মাঠে নামার সময় গ্যালারি থেকে শব্দের পরিমাপ দাঁড়ায় ১২৫ ডেসিবল। সিএসকে কেকেআর ম্যাচে ধোনির ইনিংস সম্পর্কে বলতে গেলে মাত্র ৩টি বল খেলেন, এক রানে অপরাজিত থাকেন। আর কেকেআর প্রথমে ব্যাটিং করে ৯ উইকেটে ১৩৭ রান করে। ১৪ বল বাকি থাকতেই ৩ উইকেটে ১৪১ রান তুলে ফেলে সিএসকে। ৭ উইকেটে ম্যাচ জেতেন ধোনিরা। আর মরশুমের প্রথম হারের স্বাদ পায় নাইটরা।